আসসালামু আলাইকুম গাইজ, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আজ আমি ঈদ উপলক্ষে দারুণ মজার হাত চেটেপুটে খাওয়ার মতো পাতলা খিচুড়ি রান্না করব। আর খিচুড়িটা খেতে এতটাই মজার হয়, যাদেরকে খাওয়াবেন তারাই বলবে এই প্রথমবার এত মজার খিচুড়ি খেয়েছে। তাহলে চলেন কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমত নিয়ে নিয়েছি হাফ কাপ মুগের ডাল। আর এই মুগের ডালটা কিন্তু আমি শুকনো খোলায় মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি আরও হাফ কাপ মুসুরির ডাল। আমি দুই রকমের ডাল কিন্তু এখানে এক কাপ পরিমাণে নিয়েছি। আর নিচ্ছি এক কাপ ভাতের চাল। আমি এই খিচুড়িটা কিন্তু ভাতের চাল দিয়ে রান্না করতেছি। আর এই খিচুড়িটা ভাতের চাল দিয়ে রান্না করলেই কিন্তু খেতে বেশ মজার হয়। এখন চাল আর ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে নিব। আর এই কাজটা কিন্তু আলতো হাতে ধুতে হবে। যদি বেশি কষলিয়ে ধুতে যান তাহলে ওই যে মুগের ডালটা ভেজেছি তার কিন্তু আলাদা একটা ঘ্রাণ আছে। যদি কষলিয়ে ধোয়া হয় তখন সেই ঘ্রাণটা চলে যায়। তার জন্য আপনি আলতো হাতে ধুবেন, তাহলে সেই ঘ্রাণটা মানে ডালের থাকে যাবে আর খিচুড়ির থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো দেখেন কথা বলতে বলতে কিন্তু ডালটা আমি ধুয়ে নিয়েছি। এখন আমি ডাল আর চালটা যেই পাতিলে খিচুড়ি রান্না করব সেই পাতিলে নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি আরও বেশ কিছুটা আলু। আমি আলুটা একটু বেশি দিয়েছি কারণ আমার কাছে খিচুড়ির ভিতরে আলু খেতে খুবই ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, আর দিচ্ছি এক টেবিল চামচ লবণ, দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, যাতে করে কালারটা সুন্দর হয়। ব্যাস, এখানে আর কিছুই দিব না, শুধু ঢাকনা দিয়ে ডেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিব আলু, ডাল আর চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। ওইদিকে সিদ্ধ হোক আর এদিকে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডারের জারে বেশ কিছুটা পেঁয়াজ, নিয়ে নিয়েছি বড় সাইজের দুইটা টমেটো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি দশ বারোটার মতো কাঁচামরিচ। এখন একটু পানি দিয়ে পেস্ট করে নিব। তো দেখেন পেস্ট করা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি খিচুড়ির কাছে। এই তো দেখেন খিচুড়িও কিন্তু হয়ে আসছে। ডাল, চাল, আলু কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন শুধু কিছুক্ষণ ভালোভাবে নেড়ে ডাল চালটা একটু গলিয়ে নিব। এখানে কিন্তু আমি আর কোনো মশলাই ব্যবহার করিনি, শুধু একটু লবণ আর হলুদ দিয়েই মানে সিদ্ধ করে নিয়েছি। এখন আবারও ঢাকনা দিয়ে ডেকে খিচুড়িতে দেওয়ার জন্য একটা মশলা বানিয়ে নিব। তার জন্য পাশের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, দিচ্ছি তেজপাতা, দিচ্ছি দারচিনি, দিচ্ছি এলাচ। এখন এই মশলাটা তেলের সাথে কিছুক্ষণ আমি ভেজে নিব। যখন এই মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে তখনই আমি দিয়ে দিব সে ব্লেন্ডার করে রাখা মশলার পেস্ট।
এভাবে যদি মশলাটা কষিয়ে খিচুড়িতে দেওয়া হয়, খিচুড়ির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তার সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আপনারা চেষ্টা করবেন এইভাবে মশলাটা কষিয়ে খিচুড়িতে দেওয়ার জন্য। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা একবার বাসায় বানিয়ে খেয়ে দেখেন, আর কখনও অন্যরকম করে খিচুড়ি রান্না করবেন না। সব সময় এভাবেই খিচুড়ি রান্না করবেন, খিচুড়িটা খেতে এতটা মজার হয়। এখন আমি মশলার সাথে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু যত ভালোভাবে মশলাটা কষিয়ে নেবেন, খিচুড়ির স্বাদ কিন্তু ততটাই মানে ভালো হবে। তো দেখেন মশলাটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে উপরে তেল বেশি আসছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে এখন আবারও খিচুড়ির কাছে চলে গেলাম। তখন খিচুড়িটা আবারও আমি নিচ থেকে একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি, যাতে করে নিচে লেগে না যায়। যে কোনো খাবারেই কিন্তু নিচে লেগে গেলে খাবারের স্বাদই নষ্ট হয়ে যায়। এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে কিছু ধনিয়া পাতা দিয়ে এভাবেও খেতে পারেন, কিন্তু আমি খিচুড়িটা আজ এভাবেই খাবো না, তার স্বাদ আরও দ্বিগুণ আমি বাড়িয়ে নিব। তার জন্য আমি একটা শুকনো খোলায় আরও একটা মশলা বানিয়ে নিব। তো দেখেন আমি কিন্তু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এক পাশে রেখে আমি পাশের চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা জিরা, এক টেবিল চামচ গোটা ধনিয়া, এক টেবিল চামচ মিষ্টি জিরা, আবার কেউ বলে মুহরি। দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ আর দিয়ে দিচ্ছি কয়েকটা দারচিনি। ব্যাস, এই মশলাটাই একটু আলতো হাতে একদম লো আছে ভেজে তারপরে ব্লেন্ডারে গুঁড়া করে নিব। আর এই মশলাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন খিচুড়ির ভিতরে। এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু একদম দ্বিগুণ স্বাদ বেড়ে যায় খিচুড়ি। এখন আমি খিচুড়িটা কিন্তু নিচ থেকে নেড়ে তারপরে গুঁড়া মশলাটা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনিয়া পাতা। খিচুড়ির ভিতরে কিন্তু মানে ধনিয়া পাতা খুবই ভালো লাগে, অবশ্যই ধনিয়া পাতাটা একটু বেশি করেই দেওয়ার চেষ্টা করবেন। এখন ভালোভাবে মিশিয়ে নিয়েছি, মিশিয়ে আর দুই মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এখন উঠানের আগে আবারও আমি উপর থেকে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, তাতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচের ফালি।
দিয়েই তো রান্নাটা শেষ করে নিচ্ছি, চুলাটাও বন্ধ করে দিয়েছি। এখন দেখেন প্লেটে নিয়ে নিচ্ছি, দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এই খিচুড়িটা কিন্তু আপনারা মাংস ছাড়াও, মানে কোনো তরকারি ছাড়াই প্রায় দুই তিন প্লেট খেয়ে নিতে পারবেন। খিচুড়িটা খেতে এতটাই মজার হয়। আর আমার ছেলে মেয়েরা তো অনেক পছন্দ করে খায়, তাদেরকে শুধু এই খিচুড়িটা রান্না করে দিলেই ব্যাস পেট ভরে খেয়ে নেয়। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি কোনো আপুদের কোনো উপকারে এসে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। আজ বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।